হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনার ১ বছরের বাচ্চা এখনও কি শুধু দুধ খায়? নতুন কিছু খাওয়াতে গেলে মুখ ফিরিয়ে নেয়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সকাল থেকে রাত পর্যন্ত পুরো দিনের খাবারের তালিকা দিয়ে দিচ্ছি, যা আপনার বাচ্চার খাওয়া বদলে দিতে পারে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী নতুন ভিডিওটি দেখতে পান। আর ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন, অ্যান্ড ভিডিওটি বেশি বেশি নতুন মায়েদের সাথে শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি জানি একজন মা হিসেবে খাওয়ানোই সবচেয়ে বড় যুদ্ধ। বাচ্চা খাবে কি না এই চিন্তায় দিনের শুরু আর রাতের ঘুম দুটোই কেটে যায়। চলুন এবার সেই চিন্তা দূর করি। সকাল ৮টা, উষ্ণ পানি বা পাতলা সুজি অথবা কলা ম্যাশড রাইস। সকাল ১১টা, ১ থেকে ২টা সিদ্ধ ডিমের কুসুম বা ডিম, পুরো ডিম, হালকা নরম ভাত প্লাস সবজি ম্যাশ করা, পানি ২ থেকে ৩ চামচ। দুপুর ২টা, পেঁপে, কলা বা সেদ্ধ আপেল, এটা হচ্ছে একটা ফ্রুট টাইম, অল্প পরিমাণে পানি। বিকাল ৫টা, পাতলা খিচুড়ি, সুজি বা ওটস, সামান্য ঘি দিলে সুস্বাদু হবে। রাত ৮টা, হালকা নরম ভাত, ডাল ও সবজি এবং ঘুমানোর আগে দুধ, যদি সেটা সে গ্রহণ করে। যা দেওয়া যাবে না: মশলাযুক্ত বা ফাস্টফুডের খাবার, মধু ১ বছরের নিচে না, একের পরও সাবধানে, চিনি বা নুন বেশি নয়, ঠান্ডা খাবার, ফ্রিজ থেকে দেওয়া খাবার নয়। এখন বলছি কিছু রুটিন টিপস। একসাথে খাওয়ানোর চেষ্টা করুন, মা খেলে বাচ্চা উৎসাহ পায়। খেলনার প্লেট, চামচ ব্যবহার করে মজাদার পরিবেশ। না খেলে ভয় নয়, না খেলে ক্ষতি বুঝিয়ে দিন ভালোবাসায়। আপনার বাচ্চা কি খেতে পছন্দ করে কমেন্টে লিখুন। ভিডিওটা লাইক করে সেই মায়ের সাথে শেয়ার করুন যিনি বাচ্চার খাওয়া নিয়ে চিন্তিত। আর এমন দরকারি ভিডিও পেতে Arshaan's Mom চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।